আমি আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমি মানব সেবার বাবুলি আপা এ জায়গায় আমার টিম সঙ্গে নিয়ে আপনাদের কাছে আসছি। এ জায়গায় আমাদের আরও আমাদের বড় ভাইরা এই জায়গায় আছে, যে ভাইদের সঙ্গে থেকে আপনাদের মাঝে আমি কিছু বিতরণ করব। অল্প কিছুই, কিন্তু আমি চাই আপনারা সবাই দোয়া করবেন আমি যেন অল্প থেকে বড় হতে পারি বা সবার পাশে দাঁড়াতে পারি। যে জায়গায় অসহায় ভাই ও বোনেরা আছে, আমি সে জায়গা আমার টিম সঙ্গে নিয়ে পৌঁছাতে পারি। আপনারা দোয়া করবেন আমাকে। আমাদের এই জায়গায় আমাদের বড় ভাইরা আছে, আমাদেরকে সম্মান করছে, এটাই আমাদের কাছে অনেক অনেক। আমাদের টিমের সঙ্গে সবার পক্ষ থেকে আমরা এই বড় ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।